Hello friends, good evening. আজকে আমি ইভিনিংয়ে একটা জায়গায় বেড়াতে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এসেছি। তো সরি, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে ভিডিওগুলো দেওয়ার। দেখো আমার সঙ্গে আমার ফ্রেন্ড আছে, তা ও আর আমি এসেছি, আমার ছেলে এসেছে, ওর ছেলে এসেছে, সবাই এসেছে। তা কী বলবো বলো তো, মানে এতটাই দুঃখিত যে মানে আমি অনেকটা এগিয়ে গিয়ে আবার পিছিয়ে যাচ্ছি। প্লিজ ফ্রেন্ড হেল্প মি, আমি অনেক পিছিয়ে যাচ্ছি, অনেক পিছিয়ে যাচ্ছি। তোমরা একটু আমাকে সহযোগিতা করো প্লিজ প্লিজ প্লিজ। তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার খুব কষ্ট হচ্ছে এটা মনে করে যে আমি পুরো এগিয়ে এসেছিলাম, আবার আমাকে পিছিয়ে যেতে হচ্ছে, কারণ আমার ভিডিওটা খুবই কম দেওয়া হয়ে যাচ্ছে, আমি অনেক ভালো ভিডিও হয়তো দিতে পারছি না এই কারণে। তো দেখো আমি আজ একটা জায়গায় বেড়াতে এসেছি, তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলে। তবে এর আগের দিন একটা কথা আমি তোমাদের বলেছিলাম, তোমরা হয়তো উল্টো ভেবেছো বা খারাপ ভেবেছো, আমি কিন্তু সেইভাবে বলিনি। তো আগে তোমরা দেখে নাও, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে খুবই মিষ্টি লাগছে দেখতে, তাই আমি ওদেরকেও এখানে সঙ্গে আমি তুলে নিয়েছি। দেখো কি কিউট লাগছে ওদের দেখতে না, বাচ্চাদের শিশু তো মানে শিশুরা যেন একদম পুরো ঈশ্বর, তাই শিশুদেরকে দেখলেই খুব মিষ্টি লাগে। এই দেখো একজন একদম পুরো কি সেজেছে, ও যেন স্পাইডারম্যানের একটা মুখোশ পরেছে, আর দুটো কিউটি একদম দাঁড়িয়ে আছে। আমি ওদেরকে তুলে নিয়েছি, তো তোমরা বলো ওদেরকে কেমন লাগছে। হ্যাঁ তো চলো ফ্রেন্ড, তোমরা আমাকে একটা কথা বলো প্লিজ, আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগছে কিনা প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো। এর আগের দিন ভিডিওতে আমি একটু ভুল কথা বলে ফেলেছিলাম, সেটা হচ্ছে আমি বলেছিলাম তোমাদের মুখের দিকে তাকিয়ে আমি ভিডিও দিই, কথাটা আমি সেটা বলতে চাইনি। আমি বলতে চাইছিলাম যে তোমাদেরকে আমি মানে তোমরা আমাকে দয়া করো বলেই আমি এই ভিডিওগুলো দিই, আর তোমরা আমাকে দয়া করে আমার ভিডিও দেখো বলেই আমি হচ্ছে একটু মানে সাপোর্ট পাই বলে আমি তোমাদের কাছে একটু না অনেকটাই সাপোর্ট পাই বলেই তোমাদের সহযোগিতাতে আমি এগোতে পারছি। কথাটা আমি এটাই বলতে গেছিলাম, বাট কথাটা আমার ভুল বলা হয়ে গেছে, সরি। এই জন্য তোমরা কিছু মনে করো না, ক্ষমা করো। আমি এটা বলতে চাইনি যে তোমাদের মানে মুখের দিকে তাকিয়ে দিই, এইভাবে কথাটা আমি বলতে চাইনি। কথাটা আমার নিজের জন্যই তোমাদের সহযোগিতা পাই বলেই বলতে চেয়েছি। তো চলো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে অনেক অনেক মানুষকে মানে মানুষের সঙ্গে তোমাদেরকে মানে শেয়ার করেছি, মানে অনেক সরি আমার ভুল হয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে, মানে আমি এতটা ঘাবড়ে গেছি, বিশ্বাস করবে না যে মানে আমার মানে এইভাবে আমি নেমে যাবো আমি ভাবতেই পারিনি, আমি পুরো নেমে যাচ্ছি। প্লিজ ফ্রেন্ডস তোমরা একটুখানি আমাকে সাহায্য করো একটুখানি। আর দেখো কত সুন্দর সুন্দর সবাই এই মেলাটা দেখতে এসেছে, সবাই এসেছে। বাট তোমাদের আমি শেষে বলছি আমি কোথায় এসেছি, হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি, কিন্তু সেখানে হচ্ছে এই দেখো, দেখেছো একটা কিউটিকে আমি তুলেছিলাম, ও তোমাদের টাটা দিল। তো তবুও এই দেখো আমি এসেছি, যে আমার ফ্রেন্ড বললাম, তার সঙ্গে ওর ছেলে আমার ছেলে, আমরা সবাই একসাথে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি যেখানে।
ওই যে <laughs> আমি ঢুকছি। তো আমি কি বলবো বলো তো, মানে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে আমার খুবই দেরি হয়ে যাচ্ছে। কারণ এটাই যে আমি একদমই বাড়িতে সময় পাচ্ছি না, আমার ছেলের এক্সাম আছে, এই জন্য আমি একটুখানি ব্যস্ত আছি। আর আমি হয়তো ইনস্টাগ্রামে একটু ভিডিও পোস্ট করি, মানে সেটা তো ভিডিও নয় না, এমনি রিলস ঘরে বসে ছোট্ট করে একটা দেওয়া যায় বলে। তাই সরি, রিয়েলি সরি, আমি তোমাদের সঙ্গে ভালো ভিডিও আমি একবারও শেয়ার করতে পারছি না। প্লিজ তোমরা আমাকে দয়া করো, তোমরা আমার ভিডিও দেখো, প্লিজ সাপোর্ট করো। আমি মানে অনেক টেনশনে আছি। আর একটা কথা হচ্ছে কি যে আমি এখানে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা কেমন, মানে কেমন হয়েছে। আর একটা কথা আমি এখানে সবাইকে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কত মিষ্টি মিষ্টি মানে মেয়েরা এসেছে, কত নানান রকমের ছেলেরা এসেছে, লোক এসেছে, সবাই এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি। আমি কিন্তু তোমাদের ভিডিওটা অনেক আগে শেয়ার করতে পারতাম, মানে করতে হতো। আমি দেখলাম যে না, আমি একটু পরেই শেয়ার করি, কারণ আমার ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হলে এটাও একটা ব্যাপার যে আমি বাড়িতেও একটু ব্যস্ত ছিলাম যার জন্য, আর আমি একটুখানি ঘাবড়েও ছিলাম, মানে একটু টেনশনে ছিলাম। তোমাদেরকে যাই হোক বলে বলতে না, আমি অনেকটা মুডি ছিলাম, আমি যার জন্য তোমাদের সঙ্গে ভিডিও সহজে শেয়ার করতে পারিনি। প্লিজ তোমরা রাগ করো না, প্লিজ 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 তোমরা একটু আমার ভিডিও দেখো, আমাকে একটু সাপোর্ট করো। আমি এগিয়ে গেছিলাম প্রচুর প্রচুর এগিয়ে গিয়ে পিছিয়ে যাচ্ছি, আমার খুবই কষ্ট হচ্ছে। কারণ এটাই যে দেখো আমি তোমাদেরকে আগেই বলেছি যে একটা মেয়েরও অনেক কিছু প্রয়োজন হয়, সেটা সবাই কিন্তু মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো আমরা সবাই সব কিছু বলতে পারি না। হ্যাঁ, তো দেখো এবার সেখানে থাকতে গেলে হ্যাঁ আমি বলতে না পারলেও তবু তোমাদেরকে মানে মানে আমার অনেক রিকোয়েস্ট যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে আমার মনে একটু হলেও যন্ত্রণা আছে, যার জন্য আমি ভিডিও মানে বানাই। আর সেই জন্য আমি যেভাবেই হোক যে রকমভাবেই হোক তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর হচ্ছে তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। এবার সোনা বন্ধুরা একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হচ্ছে সাবস্ক্রাইব করো। যারা আমার সঙ্গে এখনও জয়েন্টে নেই, মানে যারা আমার বন্ধু হয়ে আমার কাছে এখনও আসোনি, যাদের একটু আমাকে দেখলে ভালো লাগে প্লিজ তারা আমার কাছে আমার ফ্রেন্ড হয়ে চলে এসো। আমার এই একটা রিকোয়েস্ট থাকলো তোমাদেরকে। আর আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তোমরা সর্বদা ভালো থেকো, হাসি খুশি থেকো। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে আমি এভাবে কষ্ট পাবো আমি ভাবতেই পারিনি, আমি এত এগিয়ে এসে কষ্ট পাবো আমি ভাবতেই পারিনি। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার সঙ্গে থাকো প্লিজ। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি, আমি এসেছি তোমরা ভালোই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো আমি এসেছি মানে চার্চে। সেই চার্চের ভিডিওটা তোমাদেরকে আমি আগেই শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমি পরে করেছি। কারণ এটাই যে আমি সত্যি কথা খুবই ব্যস্ত ছিলাম, মনটাও ভীষণ খারাপ ছিল। হয়তো দেখতে পাচ্ছি অনেকে যে আমি ইনস্টাগ্রামে ভিডিও দিচ্ছি, বাট ইনস্টাগ্রামে ভিডিওটা আমার মানে একটা মনের খেয়ালে দিচ্ছি। আমি মন মানসিকতার দিক থেকে একদম সুস্থ নেই বা স্বাভাবিক নেই, যার জন্য আমি ভিডিও তোমাদের সঙ্গে সেভাবে পোস্ট করতে পারছি না। তাহলে আমি ইনস্টাগ্রামের থেকে আমি ইউটিউবে বেশি গুরুত্ব দিই, এটা কে বুঝবে আমি জানি না, বাট আমার ইউটিউবে ভিডিওটা সত্যি দেওয়া হচ্ছে না এই কারণেই যে আমি একটুখানি মানে মানে মানসিক দিক থেকে একটুখানি ক্ষতিগ্রস্ত আছি, মানে কি বলবো, একটুখানি ঝামেলা চাপে আছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। প্লিজ আমি এই ভিডিওটা দিলাম, তোমরা সবাই একটু দেখো। তোমাদের কাছে অনেক অনুরোধ, আমার অনেক অনুরোধ, তোমরা ছাড়া আমার কেউ নেই। প্লিজ তোমরা একটু সবাই দেখো, সহযোগিতা করো। এই জিসাসের কাছে আমার প্রার্থনা থাকলো, তোমরা সবসময় ভালো থাকবে, তোমরা প্রার্থনা করো আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর সারা জীবন যেন তোমাদের সঙ্গে এভাবে চলতে পারি হাসি খুশিভাবে। তোমরা একটু প্রার্থনা করো আমি যেন ভালো হয়ে উঠি, সুস্থ হয়ে উঠি। আর একটা কথা, তোমরা না থাকলে আমার কেউ নেই, বিশ্বাস করো সত্যি কেউ নেই। তোমরা আমার আছো তাই আমার সব আছে, তোমরা না থাকলে আমার কিছুই নেই। আমার শুধু ঈশ্বর আছে, আমি তো বলেছি আমার ঈশ্বর আছে। আর প্লিজ প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, ওকে? আর দেখো, দেখতে পাচ্ছ আমি একদম পুরো বলে দিয়েছি তোমাদেরকে যে আমি চার্চে এসেছি। তো চার্চের ভিডিওটা তোমাদের সঙ্গে একটু দেরি করে শেয়ার করেছি, তোমরা রাগ করো না, ক্ষমা করো, ওকে? আর সর্বদা ভালো থেকো, হাসি খুশি থেকো। আর আমার ফ্রেন্ডে তোমরা যারা যারা আসোনি তারা সবাই চলে এসো। বারবারই এই একই কথাই বলছি, কারণ যে আমি ভাবতে পারছি না যে আমি কীভাবে ঘাবড়ে গেছি, আমি ভাবতে পারছি না যে আমি তোমাদেরকে কী বলবো, কী শেয়ার করবো। তোমরা দেখো, আমাকে দেখেই বুঝতে পারবে আমি কতটা অসুস্থ আছি, মানে মনের দিক থেকেও ঠিক নেই, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারবে একদম মানসিকতা আমার ভালো নেই। তো প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো আমার সোনা বন্ধুরা, তোমাদের আশায় আমি থাকবো, তোমাদের অপেক্ষায় আমি থাকবো সর্বদা, তোমাদের সঙ্গে আমি আছি, তোমরা আমার সঙ্গে থেকো। আমি আর কি বলবো বলো, আমার আর কিছু বলার নেই, আমার মনটা ভীষণ খারাপ। এটাই আমি শুধু বলতে চাই যে তোমাদের ছাড়া আমার কোনো গতিই হবে না, একমাত্র তোমাদের মুখের দিকে তাকিয়ে ছাড়া আমার কোনো গতি নেই। মানে সরি, তোমাদের মুখের দিকে নয়, মানে বিষয়টা এটাই বলতে চাইছি যে মানে তোমরা ছাড়া, মানে তোমরা আমার মুখের দিকে না তাকালে, তোমরা যদি আমাকে ভালো না বাসো, আমার আর কিছুই নেই, কিছুই হবে না। তোমাদের ভালোবাসাতে আমি হয়তো উঠতে পারবো। প্লিজ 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 আমার সঙ্গে থাকো প্লিজ। আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, আর সঙ্গে তোমাদেরকে বারবার এই রিকোয়েস্টটাই করলাম যে তোমরা আমার সঙ্গে থেকো, ওকে? ভালো থেকো, সর্বদা সুস্থ থাকো। আর হচ্ছে আমি খুব দুঃখে আছি, কষ্টে আছি, কারণ এটাই যে আমি অনেকটা এগিয়ে গেছিলাম কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছি। আমি কেন জানি না, বলতে পারবো না। আমি এগিয়ে এসে আমাকে ঈশ্বর কেন নামিয়ে দিচ্ছেন, আমি কোন ক্ষতিটা, মানে আমার ক্ষতি হয়তো এটাই যে আমি ভিডিও ঠিকঠাক সময় দিই না বলে, এটাই হচ্ছে আমি অপরাধ করে ফেলছি। এটা মানে আর বলার নেই আমার কিছু, আর কি বলবো বলো। তো চলো আমি এ পর্যন্তই। তো দেখো আমাদের ছোট্ট যিশুকে আমি তোমাদের শেষে আবারও দেখিয়ে হচ্ছে এই ভিডিওটা শেষ করছি। গুড নাইট, ভালো থেকো, টাটা আমার সোনা বন্ধুরা, বাই।